Durgapur Prabhat Sangha Durgapuja এই বছরের দারুণ থিম, রাজস্থানের অমরসাগর জৈন মন্দির, আর ঠাকুরও চলে এসেছে। দুর্গাপুরে যে সমস্ত সেরা সেরা পুজোগুলো হয় তার মধ্যে কিন্তু প্রভাত সংঘ একটা। মানে দুর্গাপুর বেড়াচিতে আপনারা যারা অগ্রণী ঠাকুরটা দেখতে আসেন তারপরেই হচ্ছে প্রভাত সংঘ। মানে প্রভাত সংঘ না দেখা মানে কিন্তু একটা বড় ঠাকুর মিস করে যাওয়া। তাই এই বছর যারা দুর্গাপুরে ঠাকুর দেখতে আসবেন অবশ্যই প্রভাত সংঘ, প্রভাত সংঘ ক্লাবের সামনের এই ঠাকুরটা দেখবেন, কারণ এই বছরে রাজস্থানের বিখ্যাত জৈন মন্দির হচ্ছে এখানে। প্রভাত সংঘের এই বছর হচ্ছে পঞ্চমতম বর্ষ, আর পঞ্চমতম বর্ষের মণ্ডপ আপনারা দেখুন, মণ্ডপ কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে, একদম লাস্ট ফিনিশিং টাচ চলছে, যেটা একটু আগে বললাম। এই দেখুন মণ্ডপের চারিদিকে নানান রকমের আমরা মূর্তি দেখতে পাচ্ছি, পুরোটাই বিভিন্ন রকমের স্পঞ্জ সেগুলো দিয়েই বানানো হচ্ছে, ফোম দিয়েই বানানো হচ্ছে। আচ্ছা, মণ্ডপের ঠিক এই জায়গাগুলোয় যে পিলারগুলো সেগুলোর কিন্তু অসাধারণ কারুকার্য, যখন লাইট চলবে তখন তো অসাধারণ লাগবে আরও। এখানে ঝাড়বাতিটা একটু দেখিয়ে দিই জাস্ট ঢুকে গিয়েই, পরে তো আমরা আসবো যখন কমপ্লিট হয়ে যাবে, লাইট চলে উঠবে তখন। এরপর মাকে দেখার পালা, অসাধারণ ভেতরটা লাগছে। জৈন মন্দির, রাজস্থানের সেই বিখ্যাত জৈন মন্দির আমরা এখানে দেখতে পাচ্ছি। এই জায়গাটা যেখানটায় ঝাড়বাতি থাকবে পুরোটাই চুমকি দিয়ে এবং অন্যান্য অনেক কিছু দিয়ে কাজ করা হয়েছে, যেটা আরও ফুটে উঠছে এই মণ্ডপটা। আচ্ছা, this video is sponsored by Mondal construction and future housing. আপনারা যারা ভালো ফ্ল্যাট নিতে চান, ভালো ডুপ্লেক্স বা সিমপ্লেক্স বাংলো, মানে একতলা দোতলা বাড়ি নিতে চান, অবশ্যই ফিউচার হাউজিংয়ের সাথে বা মন্ডল কনস্ট্রাকশনের সাথে যোগাযোগ করুন নিচের দেওয়া নাম্বারে। আপনার স্বপ্নের ভালো ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন ওখান থেকেই। এই অমরসাগর জৈন মন্দির ভেতরটা তো অসাধারণ করেছে। এবারে ঠাকুর দেখুন, মাকে কি সুন্দরভাবে সাজিয়েছে, অসাধারণ মায়ের রূপ। যদিও যেমনটা মণ্ডপের লাস্ট ফিনিশিং কাজ চলছে, ঠাকুরেরও তাই, এখনো মহিষাসুরের চোখ আঁকা এবং হাঁস প্যাঁচার চোখ আঁকা বাকি, বাকি কিন্তু ঠাকুর পুরো রেডি। প্রভাত সংঘ মহিলা দ্বারা পরিচালিত পুজো, এবং মহিলারা মিলে কিন্তু এবছর দারুণ মণ্ডপ এবং অসাধারণ ঠাকুর আমাদের সামনে উপস্থাপনা করেছেন। আচ্ছা, আমাদের সামনে আছেন এখন সেক্রেটারি এখানকার এই পূজার কমিটির, আপনার নাম?
সিঞ্জিনী সান্যাল।
এই বছর তো আপনাদের বিশাল মণ্ডপ, প্রত্যেক বছরের মতো পঞ্চমতম পঞ্চমতম বর্ষে আপনাদের কি কি আকর্ষণ আছে, কি কি আপনারা রাখছেন, কবে ওপেনিং?
একদমই তাই। পঞ্চম ওপেনিং হচ্ছে মানে আগামী দিন পঁচিশ তারিখে ওপেনিং হচ্ছে, আপনারা সকলেই আসবেন।
হ্যাঁ
এছাড়াও আমাদের চমক তো প্রত্যেক বছর নতুন নতুন কিছু থাকেই, সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করি দর্শকরা যাতে তাদের ভালো লাগে আর কি।
হ্যাঁ
আর সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এছাড়াও আমাদের মহিলাদের নিয়ে এবারে একটা মানে ড্রেসের তরফ থেকে একটা নতুন কিছু চমক দেওয়ার আছে, সেটা আসলেই জানতে পারবে তোমরা।
আচ্ছা,
মানে প্রত্যেক দিন কিছু না কিছু রয়েছে, মানে অসংখ্য আমরা প্ল্যান ভেবে রেখেছি, একটার পর একটা স্টেপ বাই স্টেপ করবো আর কি।
একদম প্রভাত সংঘ মানেই তাই একটু অন্য রকমের পুজো। এটা পঞ্চমতম বর্ষে। আপনাদের থিমটার নাম কি?
আমাদের থিমটার নাম হচ্ছে রাজস্থানের অমরসাগর জৈন টেম্পল।
আচ্ছা, আর মণ্ডপে যে ঠাকুর যে এসে গেছে দেখতে পাচ্ছি, ঠাকুরকে বানিয়েছেন কোন শিল্পী?
ঠাকুর আমাদের পাল বানিয়েছেন বোধহয়, সুবল পাল বানিয়েছেন, প্রত্যেক বছর উনিই বানান।
তার মানে এই তৃতীয়ার দিন উদ্বোধন হচ্ছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে প্রভাত সংঘ ক্লাবের তরফ থেকে, প্রভাত সংঘ পূজা কমিটির তরফ থেকে। আর কি বলবেন সবাই, মানে কি রকম প্ল্যান করেছেন পুজোতে এনজয় করার জন্য?
দেখুন, এনজয় তো হবেই, এটা বছরে একবারই আসে মায়ের পুজো।
হ্যাঁ,
আর এছাড়া আমাদের মহিলাদের অকাট্য পরিশ্রম, আর সারা বছর এই দিনটার জন্য আমরা মানে অগাধ পরিশ্রম করি এবং অপেক্ষা করে বসে থাকি যে সংসার সামলে, বাচ্চাকে সামলে, সব কিছু সামলে আমরা এই ব্যাপারটাকে পুরো চেষ্টা করি সবার সামনে তুলে ধরার।
হুম,
আর পুরুষরা তো রয়েইছে, ছেলেরা না থাকলে এত এত বড় পুজোটাকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। মহিলারা আমরা খুবই মানে ব্যস্ত থাকি আর কি। পুজো চারটে দিন মনেই হয় না, সারাদিন মনে হয় এখানেই প্যান্ডেলে থাকি, আনন্দ করি, কিভাবে যে হই হই করে এই চারটে দিন কেটে যায় এটাই বুঝতে পারি না।
মণ্ডপের একদম শেষ লাস্ট টাচ আর কি চলছে, তাই না?
লাস্ট লাস্ট ফিনিশিং টাচ চলছে এটা।
লাস্ট ফিনিশিং টাচ চলছে, আর একদম কমপ্লিট আজকের মধ্যেই হয়ে যাবে। আর কালকে সবার জন্য খুলে যাচ্ছে প্রভাত সংঘের দ্বার।
একদমই তাই, একদমই তাই।
চলে আসুন প্রভাত সংঘে, এনজয় করুন। আপনারা কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো, রেডি।
খুব ভালো, একদম রেডি তো? পুরো নারী শক্তি রেডি কিন্তু একসাথে, তাই না? একদম। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
রাতভর তোর জোর কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোর জোর কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি নিতে আড্ডায় ভরপুর, বোধনের রঙ প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
Bengal Dot Com থেকে পূজা পরিক্রমা শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে যাচ্ছি। দুর্গাপুরের বেস্ট বেস্ট ঠাকুরগুলো তো দেখেই নিয়েছেন, এছাড়াও বাইরের সমস্ত মানে বিভিন্ন জায়গায় ঠাকুর দেখা নিশ্চয়ই বাকি, সেগুলো আমরা Bengal Dot Com থেকে কভার করবো। সঙ্গে থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন, শেয়ার করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা দুর্গা। আর শেষে একটা কথা না বললেই নয়, যিনি স্পন্সর করছেন এই ভিডিওগুলোতে Mondal construction and future housing, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো ফ্ল্যাট বা যদি ডুপ্লেক্স বা সিমপ্লেক্স নিতে চান, নিচে দেওয়া নাম্বারে আজই কল করুন এবং আপনার স্বপ্নের ফ্ল্যাট বা বাংলোটা আজই বুকিং করে নিন। Bye bye.